কি আইলো? আরে আসতাছি। কি দারোয়ান মিয়া, গেট থেকে এখানে কি?
স্যার আছে?
হ্যাঁ, ভিতরে আসো। স্যারের দ্বারা কাম কি?
সামনে তো ঈদ, একটু বেতন বেতন যদি দিত, পকেট মকেট খালি, গ্রামে তো পাঠাই দিব টাকা পয়সা। স্যারের ডাক দেওয়া যাইব?
হ, স্যারেরা রুমেই আছে, স্যারে ম্যাডাম, তারপরে ছোট ম্যাডাম দেখছি রেডি হইতেছে, মনে হয় কেনাকাটা করতে বাইরে যাইব।
হ্যাঁ, তো বড় বড় শপিং মলে যাইব, আমরা কি আর এটি পারবো? আমরা ফুটপাতে কিছু কিনা লুম টাকা পয়সা দিলে।
কোথায় কইছস? দেহি তোর টাকা দিলে আমি স্যারের কম আমার বেতন বোনাসটা দিতে। তুই থাক, আমি স্যারের ডাক দি। হ্যাঁ
আচ্ছা।
আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
স্যার যদি ঈদের বকশিসটার বেতনটা দিতেন তাহলে গ্রামে টাকাটা পাঠাইতাম।
এনে এসেছিস কি লিগা? এই বেটা, এনে ভিতরে, রুমের ভিতরে এসেছিস কি লিগা?
স্যার
বাড়ির ভিতরে কি তোর?
আরো দুইটা দাও।
তোর ডিউটি কোথায়? কোথায় তোর ডিউটি? আমার ঘরের ভিতরে না বাইরের গেটে? কোথায়?
গেটে স্যার, গেটে।
হ্যাঁ, তা তুই এনে আসছিস কেন? আমি কি বাইরে যেতাম না? আমি গাড়ি নিয়ে বের হইতাম না? বাইরে বলা যেত না?
Sorry sorry sir.
হ্যাঁ, Sorry sorry বুঝাইছো, সরি বুঝাইছো। হুম, উস্তে আমার আড্ডি সব খুইলা পালামু। আরে এদিকে এদিকে কি করস? গল্প করস? কাজ ফালাই গল্প করস? টাকা দেই না? চারা দেই মাসে? চারা দেই। ও ঘরে ঢুকছে কিভাবে? ঘরে ঢুকছে কিভাবে?
স্যার, ও দরজায় নক দিছে,
ঠিকভাবে কথা বল। চাচা শুরু করছে।
দরজায় নক দিছে, আমি দরজা খুলছি, পর ও বলছে আপনার সাথে দেখা করবে।
ভাইয়া ভয় পাইছে।
ওই দেখা করবো বলছে আর ঢুকাই দিছ না, একসাথে তাল দাস।
সমস্যা কি তোদের? এই তোদের টাকা দেই না আমি? টাকা দেই না? তাহলে কেন আমার ঘরের ভিতর টাকা নিয়ে মিটিং হবে? কেন মিটিং হবে?
স্যার স্যার মিটিং করে নাই তো, ওই
আমি কি ফকিন্নি? ফকিন্নি আমি? ছোট লোক আমি? তোদের টাকা মাইরা খাইছি কখনো? হ্যাঁ, কি ইচ্ছা করতেছে জানোস? হুম, পাড়া দিয়া তোরে একবার পেটটা গালাই ফেলাই। তুমি কি করো?
দেও না কি লিগা, তোমার বাপে লাই দিয়ে দিয়ে পর্যন্ত কাঁদছে।
তুমি কি করো? আমার আব্বা কি করে না করে সেটা আমার দেখার বিষয় না।
তোমার আব্বার জন্য কিছু বলতে পারে? হুম,
এই সংসার আমার, আমি এই সংসারে যা বলবো তাই হবে। আমি সবাই উঠতে বললে উঠবা, বসতে বললে উঠবা, উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা।
ভাইয়া মাথা ঠান্ডা করেন, বুঝতে পারে নাই।
এই তুই চুপ কর তো, এদেরকে লাই দিলেই লাই পাওয়া জায়গা। এইটা হচ্ছে সব শয়তানের মূল।
তো সাহস হয় কিভাবে? হ্যাঁ, বাড়ির ভিতরে ঢোকা তো সাহস হয় কিভাবে? এই ফকিন্নির ছেলে, তোর চাকরি নেই,
দোনটা চাকরি থেকে বের করে দাও।
তোর চাকরি নেই আজকে।
সরি স্যার, স্যার আম্মাই ফোন দিছিল গ্রামেতে স্যার।
হাত দিলি কই? হ্যাঁ, তোর হাতের কি অবস্থা দেখছ? পুরো পোশাকটাই তুই নোংরা করে দিছিস। বেদব।
ম্যাডাম হাতে নেই।
ম্যাডাম, গরিব দেখে আপনারা এমনি মারবেন আমাদের?
তোর জিজ্ঞেস করবো, তোর সুপারিশের জন্য রাখছি? হ্যাঁ, তোর ডাকছি। আমি গত মাসেই বলছিলাম ওরা না করে দেওয়ার জন্য। কাজের লোক আমি ঠিক করে ফেলছি, তোমার বাবা আমার উপরে দিয়ে আগে এ মেরে রেখে দিছে, রেখা আল্লাহ সংসারের ভিতরে।
ম্যাডাম, আমি কি কোনো কাজ না করে থাকি?
কথা কম বলবি তুই, আমাদের মাঝখানে কেন কথা বলস? হ্যাঁ
এই ছোট লোকের বাচ্চা, এটা কে? আমার ওয়াইফ। আমি কে? শিল্পপতি। ওকে শিল্পপতির ওয়াইফ। এই বাড়ি কার? আমার। আমার বাড়ি মানে আমার ওয়াইফের বাড়ি, আর আমার কথা মানে আমার ওয়াইফের কথা, আমার ওয়াইফের কথা মানে আমার কথা। তুই কেন তর্ক করস তোর সাথে? কেন তর্ক করলি?
আমি তর্ক করি না স্যার।
আবার কথা বলস, জুতাটা খুইলা গু ভরাইয়া মুখের ভিতরে বাইরেতে বাইরেতে বাসা থেকে বের করে দেবো। বেয়াদব কোথাকার, ফকিন্নি। এই জন্য তোদেরকে আসলে বাড়ির ভিতরে রাখা উচিত না। আসবি, যাবি, কাজ করবি, চলে যাবি। দোষ তোমার। তুমি কেন ওকে রাখছো বাসায়? কেন রাখছো? ছোট লোক মোটো লোক দিয়ে আমার বাড়ি ঘর তুমি বইরা ফেলছো। এই দারোয়ান, আমি বলছি দারোয়ানকে নিচে রাখবো না, তুমি জোর করে রাখছো না, থাক দারোয়ান।
না, ভাবছিলাম গরিব মানুষ কাম করলে তো দুগা খাইতে পারবো দিন শেষে, নাই তো রাস্তা রাস্তায় ভিক্ষা করবো। ওরা না ভিক্ষা করার যোগ্য, কাজ করে খাওয়ার যোগ্য না ওরা।
তুমি চিন্তা করে দেখো একবার, বেতন বোনাসের জন্য আমার ঘরের ভিতর ঢুকে গেছে।
তোমার বাপে এই সাহসগুলা দিছে, তোমার বাপের কারণে আজকে এই পর্যন্ত খাইতে পারছে। বুঝি না তোকে এত সাহস হয় কোথা থেকে? হ্যাঁ
স্যার, ও তো ঠিকই বলছে, সামনে ঈদটা আইতাছে।
ঠিকই বলছে। তোর টাকা কি আমরা দেই না? কখনো টাকা চাওয়া লাগছে? বেতন বোনাস চাওয়ার আগে দিয়া দি নাই? কেন চাইলি টাকা? কেন চাইলি? এক টাকাও পাবি না এবার, এটা মাথায় রাখিস।
বাদ দাও, বাদ দাও, ছোট লোকদের সাথে কথা বলা মান সম্মান নষ্ট করার দরকার নেই। নে 10,000 যা, এনে 5,000 যা,
স্যার আমার না 20,000 টাকা দিবেন স্যার, অনেক চিন্তা ভাবনা করে
স্যার,
এদিকে এনে দাঁড়া।
রাখছি স্যার।
কি হইছে আবার ক, কি হইছে আবার ক?
স্যার আমার না 20,000 টাকা দিবেন
তোর লগে চুক্তি করছি 20,000 টাকা দিমু।
স্যার, ঈদের বকশিস আর বেতনটা।
ভাত খেতে ভাত পায় না, এসব ফুটানি মারাইতে বকশিস। টাকা কামাই দেখছ
স্যার আমারে কি দিলেন? আমার বেতন তো 10,000, বকশিস তো দিলেনই না বেতন।
না নিলে নে, আই ধরো, মার্কেটে যেতেছি, সময় নষ্ট করছিস।
এই এক মিনিট আপু, বুঝলাম না। ঈদ আসছে, ওদের বোনাস দেওয়া লাগবে, বেতন দেওয়া লাগবে, দেওয়া দিবি না? এটা কেমন কথা?
তুই কথা কম বল, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
স্যার আমার বেতন তো 20,000 টাকা, আমার 10,000 টাকা দিচ্ছেন কে?
কিরে বান্দির পুত, মুখ ফুটে গেছে।
আমি তোমার না বলছিলাম দেওয়ার কথা, তুমি কেন দিলা? দিলা দেখে তো এত বড় কথাটা বলতে পারলো।
স্যার ও তো ঠিকই বলছে।
দেখ ছাড় টাকা ছাড়,
স্যার যেটা আমার ন্যায্য এটা তো দিবেন স্যার।
ধরো
ন্যায্য ফুটাইছস, ন্যায্য ফুটাইছস, হ্যাঁ টাকাই দিব না, এইবারে তুই কোনো টাকা পাবি না, যা।
ধরো যা।
স্যার এমন করেন না স্যার, আপনার দুটো পায়ে পড়ে স্যার, আমার বাচ্চাটা বাসায় অসহায়ের মতো পড়ে রয়েছে স্যার, আপনি একটু দয়া করেন স্যার।
ভাইয়া
আমার ঘর ভাড়া বাচ্চা স্যার, আমার বাচ্চাটা আমার সময় বলছে স্যার সবাই মার্কেটে যায়, আম্মা আমার মার্কেটে নিয়ে যাবে না।
ফকিন্নির বাচ্চারা, তোগো বাচ্চারা ঈদ নাই তো তোগো বাচ্চা গো। গরিব মানুষের আবার ঈদ আছে? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, গরিব মানুষের ঈদ আছে? হ্যাঁ ফকিন্নিরা ঈদ আছে? হ্যাঁ তোর বাচ্চার কেন মার্কেট করে দিতে হইব? তুই কি শিল্পপতির বউ নাকি? তুই শিল্পপতি নাকি? তোর বাচ্চা চাইলেই তুই মার্কেট করে দিবি? হ্যাঁ যা কাজ কর, যা।
ভাইয়া ওদের প্রাপ্যটা দিয়ে দেন, এমন করে
এই তুই চুপ কর।
এই কথা বলবো না, আমার সংসারের ব্যাপারে কোনো কথা বলবো না।
গরিব মানুষ।
স্যার
তুই কি দাঁড়াইছিস কেন? ঈদ কি তোদের জন্য? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, ঈদ কি তোদের? ঈদ হয়েছে আমাদের মতো শিল্পপতি বড় লোকদের জন্য, গরিবদের কোনো ঈদ নাই। তোরা রোজা রাখবি শুধু, তোরা শুধু 30টা রোজা রাখবি, নামাজ পড়বি 5 ওয়াক্ত, আর ঈদ হয়েছে আমাদের জন্য।
স্যার আমরা ঈদের জন্য কিছুই কেনাকাটা করি না, কিন্তু আমার সন্তানটার জন্য তো একটা জামা হইলেও কেনা না।
এক কাজ করবি, তোর এই যে শাড়ি আছে না, কাপড় কাপড় আর তোর পেটিকোট কাইটা তোর ওই কি মেয়ে না ছেলে জামা বানাই দিবি। যা যা চোখের সামনে থেকে সর।
স্যার একটু দয়া করেন
কি হয়েছে? কারে কে জামা বানায় দেয়?
স্যার, স্যার একটু দয়া করেন স্যার, আমার ছেলেটা স্যার বাসায় বসে কান্না করতেছে, ওর মার্কেটে যাবো স্যার, আমার 2 মাসে ঘর ভাড়া বাচ্চা স্যার, স্যার একটু দয়া করেন স্যার, আমাদের বেতন দিতেছে না,
কি হয়েছে? ওঠো। কেন? বেতন তো আমি দিয়ে দিছি,
5000 টাকা দিয়েছিল তাও আবার নিয়ে গেছে,
বেতন বোনাস সহ আমি দিয়ে দিছি তো।
স্যার আমার বেতন 20,000 টাকা, আমার 10,000 টাকা দিছে স্যারে।
কেন? তোমার বেতন বোনাস সহ আমি দিয়ে দিছি।
স্যার আমার তো দেয় নাই স্যারে।
বুঝে
বলছে এ মাসে নাকি দিব না আমাদের টাকা পয়সা।
কে বলছে?
স্যারে বলছে আমাদের, স্যারে আমাদের চাকরি থেকে বের করে দিতেছে।
কে দিবে না? এই যে গোলাম কিবরিয়া, আমার দিকে তাকান।
জি আব্বা বলেন। জি আব্বা, বেয়াদবি হবে আপনার চোখের দিকে তাকাইলে আব্বা।
বাবা রে বাবা, ফরকানিয়া মাদ্রাসার হাফেজ সাহেব। এই যে
জি আব্বা বলেন।
কি বলতেছে ওনারা?
আব্বা আমি বলছি কি, এখন অর্ধেক দিতেছি, আবার ঈদের আগে আমি অর্ধেক দিয়ে দিব, আমি বলে দিছি আব্বা।
হুম হুম কেন?
স্যার মিথ্যা কথা বলতেছে স্যারে।
না, উনি মিথ্যা কথা বলে না। উনি ইমানদারির উপরে 11টা ডিগ্রি নিছে, আর সব কয়টা ডিগ্রি সদরঘাট আর কমলাপুরের থেকে পাইছে। না
যাও তুমি এখন
কোথায় যাবে?
গেটে যাক আব্বা, গেট ফাঁকা।
গেটে আপনি দাঁড়ান গিয়া, লাঠিটা কো, লাঠিটার ক্যাপটা ওনারে দিবা, উনি এখানে বসবে।
মন্দির পুত্র যাইতে বুঝতেছি না।
কি সমস্যা? কি
না আব্বা আসলে হয়েছে কি, ছোট লোক গরিব, এদেরকে শাসন করে রাখতে হয়। এখনো দাঁড়ায়
সমস্যা? কি? ওইখানে একটা পড়লে এখানে তিনটা পড়বে। গরিব মানুষ।
তাকায় তাই নাটক দেখ,
এই কই যাবো?
কাজ করবে আব্বা।
এখানে কত আছে?
স্যার 15,000, ওরে 10,000 দিছে, আমারে 5,000 দিছে।
ওয়েট, 20। তোমার বেতন কত?
10,000 টাকা।
বোনাস 10,000, এই নাও 20,000।
আব্বা
তোমারটা একটু পরে আমার এখান থেকে এসে নিয়ে যাবো, ঠিক আছে?
আব্বা
20,000 বেতন, 20,000 বোনাস, 40,000, আর 10,000 টাকা ঈদের সালামি, 50,000 টাকা নিয়ে যাবে একটু পরে এসে।
আব্বা
ধন্যবাদ স্যার।
যাও।
আব্বা, ব্যাপারটা কেমন হয়ে গেল না?
কেমন হয়ে গেল
আমার বাড়ি আমার ঘর, আমার কোনো মূল্যায়ন নাই, ব্যাপারটা কেমন দেখা যায় না আব্বা? হ্যাঁ
ব্যাপারটা? তো কেমনই দেখা যায়, গরিব মানুষের রক্ত চুষা খাইতে খাইতে না কালা চামড়া সাদা বানায় ফেলাইছেন। মইরা গেলে কবরে গেলে না এই চামড়ার কোনোই থাকবে না, পোকামাকড়ে কামড়াবে এরকম করে। আপনার মতো কিছু লোক আছে সমাজে, উপরে একটা ভিতরে আরেকটা।
আব্বা, গরিব মানুষের সবসময় পায়ের নিচে রাখতে হয়।
হ্যাঁ, পায়ের নিচে কাউকে রাখতে গিয়ে লাস্টে নিজেরাই চলে যান। একটা কথা আছে না, এই যে আমার দিকে তাকান, সানগ্লাসটা খোলেন। হ্যাঁ, ভাব দেখায় আর লাভ নাই, আপনার কি আছে আমি জানি, বুঝেন নাই? ভাবে কোনো লাভ নাই। প্রকৃত জীবন যাপন করেন, কাজে আসবে, সম্মানী হইতে পারবে।
আব্বা, আপনি কিন্তু এই ছোট লোকদের সামনে আমার হাজবেন্ডকে অপমান করতেছেন।
ও, আমি তো ভুলে গেছিলাম আপনি যাবার নরেন্দ্র মোদীর মেয়ে, ভুলে গেছিলাম আমি।
আব্বা একটু সংযতভাবে কথা বলেন না।
কি? হ্যাঁ,
আমার ওয়াইফ আপনার ছেলের বউ উনি।
এই জায়গাটাই তো আটকে গেছি। ছেলের বউ না হয় যদি মেয়ে হইতো না, এই যে ক্রেপসোল, এই ক্রেপসোল দিয়া পিটায় গালের চামড়াগুলি ফাটাই দিতাম। এখনো ভদ্র হও, ভালো হও, আখেরাতের চিন্তা করো। রমজান মাস, সিয়াম সাধনার মাস, এই মাসে সারা জীবন 11টা মাস যা ভুল ত্রুটি ছোট বড় সগিরা কবিরা গুনাহ করছো, মানুষের সাথে অন্যায় করছো, অপরাধ করছো, সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও।
সামনের বাচ্চা, তোর বাপে কতক্ষণ বাইন্দা অপমান করতেছে ছোট লোকগুলোর সামনে, তুই খালি রুমে তোর কপালে শুনিস। আমি কোনো মার্কেট করব না।
আপা তুই আমার সিনক্রেট করতেছিস কেন?
এই তুই একটা কথা বলবি না, তুই বেরো আমার বাসা থেকে। তুই আর নেক্সট টাইম আমার বাসায় আসবি না, বেরো।
আসলাম না, দোষটা তোদেরই ছিল।
এই বেরো। তুই বাসায় খালি রুমে আসে কেন? বেরো বেরো।
কোথায় যাও?
কোথায় যাও? বাড়িটা কিন্তু তোমার বোনের না, বাড়িটা আমার। আমি এখনো জীবিত আছি এবং স্টিল now.
বুঝলাম না দুলা ভাই, আপনি এত ম্যানম্যানে থাকেন কেন? আজকে আপনি যদি দুইটা থাপ্পড় দিতেন আপু সোজা হয়ে যেত। শুধু আপনার কারণে আপু লাই পেতে পেতে সাহস এত বাড়ছে, আজকে আপনার গায়ে হাত তুলে।
কেন এরকম থাকে জানো? আমি তো বাবা বলতে পারি না, ওই যে নির্লজ্জা চলে যায়।
এই শুনছো, কই তুমি?
ওই সমস্ত পুরুষরা স্ত্রীর কথা উঠে বসে, যে সমস্ত পুরুষরা শারীরিক মেয়ে মানুষটারও কি যেন মনে করে, তোমার বোন তো একটু সুন্দর স্মার্ট, হ্যাঁ যদি বউ চলে যায় আর যদি বউ না পাই, আল্লাহ জানে ওর ভিতরে কি দুর্বলতা আছে। যাও আমরা একসাথে ইফতার করবো, যাও ভিতরে যাও, যাও তুমি কেটে যাও।
জি স্যার।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই কি মানুষ, তুমি মরলে যে মাটিতে যাবা, আমি মরলেও সে কবরে যাব, নাকি? ভেদাভেদ কোথায়? একটা জায়গায়, সেটা হলো কি, আমার অনেক অর্থ সম্পদ আছে, তোমার নাই, এটাই তো।
আল্লাহ আপনার 100 বছর বাঁচায় রাখুক।
তুমি সব দোয়া করো আমি যেন প্রত্যেকটা মানুষের সাথে আন্তরিক হইয়া এবং ভালো মন মানসিকতা নিয়ে এই পৃথিবীতে বাঁচতে পারি, ঠিক আছে? যাও, টেনশন করবা না, যখন যা কিছু লাগবে আমাকে বলবা। যাও।